আজকে তোমাদের সম্পাদ্য নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমার ভিডিওটা দেখতেই পারছো, আমি কিন্তু খুব ভালো করে টাইপিং করে দিয়েছি তোমাদের সম্পাদ্য নিয়ে। অনেকেই তোমরা কল করেছো বা SMS করেছো হোয়াটসঅ্যাপে সম্পাদ্যের সাজেশন নিয়ে, ঠিক আছে? তো তোমরা যারা হাই মাদ্রাসা বোর্ড, মাধ্যমিক বোর্ড, আলিম বোর্ড, ফাজিল বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে 2026-এ, তোমাদের জন্য আজকে সম্পূর্ণ দুটি সম্পাদ্য বলে দেবো দুটি অধ্যায় থেকে, যে দুটো করলে তোমরা দুটাই কমন পাবে, কারণ গতবারও 100% কমন ছিল। তো চলো তোমরা দেখে নাও। সবার আগে আমি বলবো তোমাদের 11 দাগে সম্পাদ্যের কোশ্চেন থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, দুটি থাকবে। 11-র 1 নম্বর দাগে একটা থাকবে, 11-র 2 নম্বর দাগে থাকবে, মান হচ্ছে 5। তো যারা খুব দুর্বল, যারা ছাত্রছাত্রী অঙ্ক বুঝো না, তাদের জন্য কিন্তু সম্পাদ্যের নম্বরটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সম্পাদ্য এবং উপপাদ্য। তো উপপাদ্য অলরেডি আমি আলোচনা করে দিয়েছি, তোমাদের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা অবশ্যই খুব ভালো করে গিয়ে ভিডিওটি দেখে নেবে। আর ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, যাতে আমিও বুঝতে পারি যে হ্যাঁ তোমরা আগ্রহী। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে যারা আগামী 2026-এ মাধ্যমিক এক্সাম দেবে হাই মাদ্রাসা বোর্ড থেকে কিংবা স্কুল বোর্ড থেকে। তো সম্পাদ্যে তোমাদের তিনটি অধ্যায় রয়েছে। 1 নম্বর অধ্যায় যেটা আমি বলবো মধ্য সমানুপাতি নির্ণয়, যেটা তোমাদের বইয়ের 21 নম্বর অধ্যায়, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে একটি কোশ্চেন আসবেই 2026-এ, একদম লিখে রাখো। নেক্সট অধ্যায় রয়েছে তোমাদের স্পর্শক অঙ্কন, যেখান থেকে কোনো ধরনের কোশ্চেন আসবে না, সেটা বাদ দিলেও চলে যাবে। নেক্সট তোমাদের সম্পাদ্যের যে অধ্যায়টা রয়েছে 3 নম্বর, সেটা হচ্ছে 11 নম্বর অধ্যায় বইয়ের ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। এবার এখানে কিন্তু দুটি পার্ট রয়েছে, তার মধ্যে তোমরা অন্তর্বৃত্ত অঙ্কনটা সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিবে। যারা প্র্যাকটিস করতে চাও অবশ্যই করবে, কিন্তু অন্তর্বৃত্ত অঙ্কনটা এবং সম্পর্শক অঙ্কন অর্থাৎ স্পর্শক অঙ্কনটা বাদ দিয়ে দেবে, এই দুটা করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা দেখে নেব অধ্যায় হচ্ছে মধ্য সমানুপাতি নির্ণয়, 21 নম্বর অধ্যায় বইয়ের, এখান থেকে কোন টাইপের কোশ্চেনগুলো আসতে পারে। 1 নম্বর কোশ্চেন যেটা আমি রেখেছি সেটা হচ্ছে জ্যামিতিক উপায়ে √24, √15, √23, √12, 2√7, √22, √33, √35 এর মান নির্ণয় করো। এবার কোশ্চেন হচ্ছে এখান থেকে কি সবগুলোই আসবে? না, এখান থেকে যে কোনো একটা মান আসবে, হয় √24 দেবে, অথবা √15 দিতে পারি, অথবা √12 দিতে পারি, অথবা √35 দিতে পারি। যে কোনো একটা মান দিয়ে বলবে যে জ্যামিতিক উপায়ে √15 এর মান নির্ণয় করো, অর্থাৎ আঁকাটা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নেবে। এছাড়াও এর বাইরেও কিন্তু আসতে পারে, অর্থাৎ মোট কথা হচ্ছে তোমরা কিভাবে অঙ্কনটা করতে হয় সেটা কিন্তু করে নেবে। নেক্সট এই অধ্যায় থেকে আরেকটি টাইপ যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 2 নম্বর কোশ্চেনটা যেটা আমি রেখেছি ডেমো হিসেবে, সেটা হচ্ছে 7 সেমি দৈর্ঘ্য ও 4 সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করা, অর্থাৎ আয়তক্ষেত্রের বর্গক্ষেত্র অঙ্কন করতে বলেছে, মধ্য সমানুপাতি নির্ণয়। তো এই টাইপটাও খুব ভালো করে দেখে নেবে। সবচেয়ে বেশি চান্স কিন্তু জ্যামিতিক উপায়ে √15, √12, √22, √23, √24 এই কটা আসার খুব সম্ভাবনা রয়েছে। তার সত্ত্বেও তোমরা কিন্তু এটা এক্সট্রাভাবে দেখে রাখবে, যেটা আমি 2 নম্বর কোশ্চেনটা রেখেছি। এই দুটা টাইপ তোমরা যদি খুব ভালো করে দেখে নাও মধ্য সমানুপাতি নির্ণয় থেকে, তো খুব ভালো করে একটা কোশ্চেন কমন পাবেই পাবে, এখান থেকে একটা কোশ্চেন গ্যারান্টি কমন থাকছে। নেক্সট অধ্যায় চলে যাব, ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন, 11 নম্বর অধ্যায়।
এই অধ্যায় থেকে শুধুমাত্র পরিবৃত্ত অঙ্কনটা করবে, অন্তর্বৃত্ত অঙ্কনটা কিন্তু আসবে না, ঠিক আছে? পরিবৃত্ত অঙ্কনটাই দিলে পরিবৃত্ত অঙ্কনটাই দেবে। তো পরিবৃত্ত অঙ্কন থেকে কোন টাইপের কোশ্চেনগুলো তোমাদের করতে হবে দেখে নাও। 1 নম্বর কোশ্চেন যেটা রেখেছি সেটা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য 4.2 সেমি এবং সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 6 সেমি, ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এই টাইপটা আসতে পারে, এখানে কিন্তু মানগুলো চেঞ্জ হতে পারে। আমি যেমন এখানে রেখেছি 4.2 সেমি আর 6 সেমি, তো এখানে 4.2 সেমি না দিয়ে দিতে পারে 5.2 সেমি, আর 6 সেমি না দিয়ে দিতে পারে 7 সেমি। তো অর্থাৎ মেন কথা হচ্ছে তোমরা খুব ভালো করে পরিবৃত্ত অঙ্কনটা কিভাবে করতে হয়, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কনটা, সেটা খুব ভালো করে শিখে নেবে, ঠিক আছে? কারণ এই টাইপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর এটা কিন্তু আমাদের আসবেই পরীক্ষায়, টেস্টে বলো আর ফাইনাল বলো আসবেই। নেক্সট 2 নম্বর টাইপ যেটা তোমরা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে 5 সেমি, 6 সেমি, 7 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজটির একটি পরিবৃত্ত অঙ্কন করো। এই টাইপটাও কিন্তু দেখতে হবে। আবার এখানেও কিন্তু মানগুলো চেঞ্জ হতে পারে, এখানে 5 সেমি, 6 সেমি, 7 সেমি না দিয়ে দিতে পারে 5.2 সেমি, 6.2 সেমি, 8 সেমি, এভাবে কিন্তু দিতে পারে, ঠিক আছে? অর্থাৎ খুব ভালো করে আঁকাটা শিখবে। নেক্সট যেটা টাইপ শিখবে তোমরা সেটা হচ্ছে 7 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, তার পরিবৃত্ত অঙ্কন করো। অর্থাৎ যে কোনো একটা মান বলে দেবে আর সেটাকে বলবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত অঙ্কন করো। তো এই তিনটা টাইপ করলেই কিন্তু একটা কমন 100% আসবে, একটা টাইপ তোমাদের দেবেই পরীক্ষায়। এবার মেন কথা হচ্ছে তোমাদের মধ্য সমানুপাতি নির্ণয় অঙ্কন এবং পরিবৃত্ত অঙ্কন, এই দুটো অধ্যায় থেকে তোমরা যদি খুব ভালো করে প্র্যাকটিস করে নাও তাহলে একটা কোয়েশ্চেন তোমাদের হাতে থাকবে, অর্থাৎ 5 নম্বর তোমাদের হাতে থাকবে। কিন্তু সকলকে আমি খুব ভালো করে বলবো মধ্য সমানুপাতি নির্ণয় এই অধ্যায়টা থেকে যে দুটো টাইপের কোশ্চেন রেখেছি সেই দুটো টাইপের কোশ্চেন খুব ভালো করে প্র্যাকটিস করো। এই একটা করলে একটাই কমন পাবে। আর এক্সট্রা ভাবে তোমরা পরিবৃত্ত অঙ্কনটা করে রাখতে পারো, কারণ পরিবৃত্ত অঙ্কনটাও আসবেই।